আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে Veo three সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। এর আগে যখন আমরা Veo three ব্যবহার করেছি তখন দেখা যাচ্ছে যে আমাদের ডুয়েল কারেন্সি কার্ড লাগতো অথবা মাস্টার কার্ড লাগতো, বাট আজকে আপনাদের এমন একটি সিস্টেম দেখিয়ে দিব যে সিস্টেমের সাহায্যে না আপনার ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন, না স্টুডেন্ট অ্যাকাউন্ট প্রয়োজন, না মাস্টার কার্ড প্রয়োজন, কোনো কিছুই লাগবে না। জাস্ট আপনি Veo two যেভাবে ব্যবহার করতেন ঠিক সেমভাবেই Veo three ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনি যেটি করবেন সেটি হচ্ছে একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনি আপনার ফোন থেকেও করতে পারেন, দেন ডেস্কটপ ল্যাপটপ থেকেও করতে পারেন। দুইটি সিস্টেমেই একইভাবে কাজ করবে। জাস্ট ফোন থেকে যদি আপনি এটি করেন তাহলে এই যে ক্রোম ব্রাউজার রয়েছে, যে থ্রি ডট আছে, থ্রি ডট লাইনে ক্লিক করার পরে এখানে দেখবেন ডেস্কটপ সাইট নামে একটি টিকমার্কের জায়গা রয়েছে বা ট্যাব রয়েছে, সেই জায়গাটায় জাস্ট টিক মার্কটা দিয়ে দিবেন। তাহলে সেম টু সেম আমি যেভাবে করছি এইভাবেই আপনিও করতে পারবেন। তো প্রথমে যেটি করবেন সেটি হচ্ছে আপনি একটি ইমেল এখানে লগ ইন করে নেবেন। আচ্ছা, লগ ইন করার পরে এখন কি করবেন, এখন আপনি চলে আসবেন একটি নতুন ট্যাবে। দেন এখানে এসে লিখবেন V E O three F L O W flow লিখে জাস্ট সার্চ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটি সাইট আসছে যেটার নাম হচ্ছে গুগল ল্যাবস। দেন এখানে দেখেন ল্যাবস গুগল ফলো অ্যাবাউট, হ্যাঁ, এই জায়গাটাই ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, দেখেন নতুন একটি সাইট ওপেন হয়েছে যেখানে সুন্দর একটি অ্যানিমেশনের সাথে ফ্লো লেখা দেখাচ্ছে। তো এখান থেকে আপনি নিচে চলে আসবেন, দেন ক্রিয়েট ফ্লো, ঠিক আছে, এই যে ক্রিয়েট উইথ ফ্লো, এখানে ক্লিক করবেন। নতুন একটি ট্যাব খুলবে। তো এরপরে এখানে আসবেন লোডিং, এই দুইটা টিকমার্ক দিতেও পারেন আবার নাও দিতে পারেন, আপনার ইচ্ছা, চাইলে দেন, না চাইলে না দিন। আচ্ছা, তারপর নেক্সট, এরপরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে কন্টিনিউ। আচ্ছা, এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটি অটোমেটিকলি হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন দেখেন আমরা এই যে অ্যাকাউন্ট যেটা করতে চাচ্ছিলাম সেটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন দেখেন যদি আমাদের এই জিমেলটা লগ ইন না করা থাকতো তাহলে কিন্তু আবার জিমেল লগ ইন করেন, পাসওয়ার্ড দিতে হতো, মেলা একটু ঝামেলা ছিল। তো এই জন্য ফার্স্টে জিমেলটা লগ ইন করে নেবেন। দেন এখন কিন্তু আমাদের সাইটটার যে অ্যাকাউন্টটা সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যেটি করব, নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করব। আচ্ছা, নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ভিডিও যেখান থেকে বানাবো সেই সাইটটা কিন্তু চলে আসছে।
আচ্ছা, এখন এখানে আপনি দুইটি সিস্টেমে ভিডিও বানাতে পারবেন, একটি হচ্ছে টেক্সট টু ভিডিও, একটি হচ্ছে ফ্রেম টু ভিডিও। তো টেক্সট থেকে ভিডিও যেটি বানাবেন সেটি আপনাকে প্রথমে একটি প্রম্পট ম্যানেজ করতে হবে। তো এই জায়গাটায় আগে বলে রাখি, এখানে কিন্তু ইংলিশ প্রম্পট নিবে, বাংলা প্রম্পটে কোনো ভিডিও এখানে ক্রিয়েট হবে না। অর্থাৎ পুরোপুরি যে রেজাল্টটা, বাংলা আসলে এই ফলো থেকে বাংলা বোঝে না, সে সে ইংলিশটাই বোঝে। এখন যেটি করবেন সেটি হচ্ছে আপনি একটি প্রম্পট সর্বপ্রথম লিখে নেবেন। যদি না লিখতে পারেন তাহলে আপনি চাইলে গুগল জেমিনির সাহায্য নিতে পারেন, অথবা আপনি চাইলে চ্যাট জিপিটির সাহায্যও নিতে পারেন, যে কোনো একটির সাহায্য নিতে পারেন। তো আমরা একটি প্রম্পট লিখেছি যেটি বাংলা। তো এখন কি করবেন, যদি বাংলা প্রম্পট থাকে সেক্ষেত্রে আপনি বাংলা থেকে ইংলিশ কিভাবে করবেন সেটা তো অনেকেই জানেন, তারপরেও নতুন করে বলে দিচ্ছি। আপনি জাস্ট গুগল ট্রান্সলেশনে চলে আসবেন। গুগল ট্রান্সলেটে আসার পরে এখানে জাস্ট আপনার বাংলাটা দিয়ে দিবেন, যেটা আপনি আসলে ট্রান্সলেট করতে চাচ্ছেন। তো এই জায়গাটাই অবশ্যই, এই যে এই জায়গাটাই এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাংলা লেখা যেন থাকে, হ্যাঁ, এবং এই পাশে যেন ইংলিশ থাকে। যদি আপনি এখানে বাংলা লেখাটা না থাকে তাহলে কিন্তু এই যে ইংলিশটা, হ্যাঁ, এই ইংলিশটা ঠিকঠাকভাবে আপনাকে বুঝিয়ে দিবে না সে। ধরেন এখানে অন্য কোনো ভাষা আপনি দিয়েছেন, দেখেন এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে ডিরেক্ট আপনার বাংলা থাকতে হবে, ঠিক আছে? বাংলা থাকলেই তারপরে আপনি এই জায়গাটাই পারফেক্টলি ইংলিশটা পাবেন। আচ্ছা, ইংলিশ আমাদের হয়ে গিয়েছে, জাস্ট কপি করে নিলাম। এখন আমরা এখানে চলে আসলাম। এখন এখানে আমি সর্বপ্রথম প্রম্পটটা দিয়ে দিব। আচ্ছা, প্রম্পট দেওয়ার ক্ষেত্রে একটি কথা বলে রাখি, এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে Veo three কিভাবে ব্যবহার করতে হবে মাস্টার কার্ড এবং স্টুডেন্ট অ্যাকাউন্ট দিয়ে। তো অনেকেই বলেছিলেন যে সাউন্ড পারফেক্টলি আসে না, অথবা আমি যেটা লিখি সেটা সাউন্ড দেয় না। তো এই যে সাউন্ড বা যেটা ভয়েস সে দিবে, এর জন্য আপনাকে আলাদাভাবে প্রম্পট দিতে হবে, ঠিক আছে, যে এই ব্যক্তি এই কথা বলবে, ঠিক আছে, এবং কিভাবে কথা বলবে, তার কথার ধরন কেমন হবে, তার ভয়েসটা কেমন হবে, সবকিছু আপনাকে প্রম্পটের মাধ্যমে লিখে দিতে হবে। আপনি যদি এটি আলাদাভাবে লিখে না দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে ভিডিওটার সাউন্ড আপনি চাচ্ছেন সেটা পারফেক্টলি আসবে না। আশা করি বুঝতে পারছেন। তো এখন যেটি আমাদের কাজ, এখন এখান থেকে এই যে সেটিংসে আসতে হবে। এই জায়গাতে আপনি ভিডিওটা কেমন চাচ্ছেন, ল্যান্ডস্কেপ না পোর্ট্রেট সাইজে। তো সাধারণত যদি আপনি এমন হয় যে শর্ট ভিডিও, যেহেতু আমরা এগুলো শর্ট ভিডিওই তৈরি করি, তো আপনি এখানে পোর্ট্রেটে দিবেন। পোর্ট্রেটটা আসলে ফেসবুক বা ইউটিউবে ভাইরাল হয় বেশি, আপনারা সবাই জানেন।
তো এই জায়গাটায় Veo three first এটাই থাকবে, প্রথম যেটা রয়েছে। Veo two আর Veo two এগুলো প্রয়োজন নেই, Veo three এটাই থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখানে কোয়ালিটি এক বা দুই তিন আপনি যে কোনোটা ব্যবহার করতে পারবেন, আমি সাজেস্ট করব একটাই ব্যবহার করার। দেন এখানে সবকিছু ঠিকঠাক আছে। এখন আপনি দেখবেন যে আপনার প্রম্পটটা সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, তো আমরা যেমন এখানে লিখেছি একজন ডিজে যার বড় আফ্রো হেয়ার, রঙিন সাইকেডেলিক শার্ট আর বড় সানগ্লাস পরা, ঠিক আছে। আচ্ছা, এরকম থাকবে, তার পাশে একটি ভাল্লুক থাকবে, ঠিক আছে, সত্তর দশকের ডিস্কো হবে। তো এরকম কিছু আমরা একটা লিখেছি। তো এখন জাস্ট এটা আমরা সেন্ড করে দিব। হ্যাঁ, এখন আমরা এটা সেন্ড করে দিলাম। আচ্ছা, তো এই ভিডিওটা জেনারেট হচ্ছে, এর মাঝে আমি বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। সেটা হচ্ছে আমরা অনেকেই সরাসরি এই ভিডিওটা এখান থেকে ক্রিয়েট করার পরে, জেনারেট করার পরে আমরা সরাসরি কিন্তু ফেসবুক বা ইউটিউবে আপলোড দিয়ে দিই। তো এটা কখনো করবেন না, কারণ এই জায়গাটায় যে ভিডিওটা আমাদেরকে তারা দিচ্ছে, Veo টু বলেন, থ্রি বলেন বা যে কোনো সাইট থেকেই নেন না কেন ভিডিওটা, তারা কিন্তু আমাদেরকে সাতশো বিশের ওপরে রেজলিউশন দিচ্ছেন। তো আসলে সাতশো বিশ রেজলিউশন এটা এখন মানে কি বলবো, খুবই চলেই না, এটা চলেই না, যেখানে two K, four K, eight K resolution রয়েছে। অনেকেই আসলে বলেন যে ভিডিও ভাইরাল হয় না। তো ভিডিও ভাইরালের অন্যতম একটি কারণ কিন্তু রেজলিউশন। আপনার রেজলিউশন যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকেই না বললেই চলে, ঠিক আছে। তো এটা আপনাকে একটু এডিট করতে হবে। কিভাবে এডিট করবেন সেটাও আমি অবশ্যই ভিডিও শেষে দেখিয়ে দিব। এবং আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি, আমরা তো এটা আসলে ভিডিওর যেটা এখন জেনারেট হচ্ছে এটা প্রম্পটের মাধ্যমে, লেখার মাধ্যমে, টেক্সটের মাধ্যমে করতেছি, বাট অনেকেই পিকচারের মাধ্যমে করতে চান। আসলে প্রম্পটের মাধ্যমে করলে অনেক সময় কিন্তু অ্যাকুরেট ভিডিওটা আসে না, যে চরিত্রের চেহারাটা যেরকম চাচ্ছি অনেক সময় এরকম পায় না। তো আপনারা যদি ছবি দিয়ে করেন সেই ক্ষেত্রে ছবির পেছনে একটু মেহনত করতে হবে। তো আমি দেখাবো সেগুলা। আমাদের ভিডিওটা রেডি হয়ে গিয়েছে, এখন আমরা একটু ভিডিওটা দেখি। তো এটা মনে হয় ডাউনলোড করে নিলে ভালো হতো না, সাইট থেকেই দেখি। এখান থেকে জাস্ট প্লে করলাম, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখ, এটা কিন্তু প্লে হয়েছে। এবং আমরা যেটা বলেছিলাম যে আমাদের একটি ডিজে থাকবে, উপরে চুল কুকড়া কুকড়া থাকবে, সাথে একটি ভাল্লুক থাকবে এবং যার জামা কাপড় হবে সত্তর দশকের। তো দেখতে পাচ্ছেন সবকিছু ঠিকঠাক হয়েছে। তো এটা এখন আমরা জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিব। আচ্ছা, ডাউনলোডের ক্ষেত্রে দেখুন এই জায়গাটাই আমাদেরকে তিনটা অপশন দিয়েছে, অ্যানিমেশন হিসাবে নিতে পারি, অরিজিনাল সাইজ, আর এই যে এটা এক হাজার পি। হ্যাঁ, তো আমি সাজেস্ট করব অরিজিনাল সাইজটাই নিতে। আচ্ছা, অরিজিনাল সাইজ আমরা নিয়ে নিয়েছি, আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। এখন যদি আমরা ডাউনলোডে যাই, তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। তো এটা এখন প্লে করি, এই যে সুন্দর, এটাই কিন্তু ভলিউমও রয়েছে, বুঝতে পারছেন। আসলে আমাদের ইয়ে থাকার কারণে, মাইক্রোফোন থাকার কারণে ভলিউমটা দেখাচ্ছে না, বাট ভলিউমটা রয়েছে এটাতে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এটার রেজুলেশন একটু দেখি। হ্যাঁ, এখন এই যে রেজুলেশন ডিটেলসে আসলাম, দেখেন বারোশো আশি বাই সাতশো বিশ, যেটা কিন্তু চলেই না, এবং ফ্রেম রেট চব্বিশ, যেখানে ষাট একশো বিশ চলছে সেখানে অনলি চব্বিশ। এরপরে আমরা বিট রেটে যদি আসি, একশো চল্লিশ বিট রেট দেওয়া রয়েছে, এটা খুবই কম। দেন আমরা যদি এখানে অডিওতে আসি, আটচল্লিশ দেওয়া রয়েছে, খুবই কম, সব কিছুই খুবই কম। আচ্ছা, এগুলো আমাদেরকে এডিট করে ঠিক করতে হবে। এখন আমরা তো এই ভিডিওটা পেয়ে গেলাম, আমরা মনে করেন যে প্রম্পটের মাধ্যমে সুন্দর একটি ভিডিও কালেক্ট করে ফেললাম। আচ্ছা, এখন আমাদের যেটি কাজ সেটা হচ্ছে পিকচারের মাধ্যমে কিভাবে ভিডিও নিব। তো পিকচারের ক্ষেত্রে একটু ঝামেলা রয়েছে, যেহেতু আপনি চরিত্রটা যার ভিডিওটা করতে চাচ্ছেন বা যে ভিডিওটা করতে চাচ্ছেন সেই চরিত্রটা পারফেক্টভাবে ফোটাইতে চান, তাহলে আপনাকে পিকচারের সাহায্য নিতে হবে। তো পিকচার দিয়ে ভিডিও করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম পিকচার ম্যানেজ করতে হবে। তো ম্যানেজ করার ক্ষেত্রে আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক বা আপনার নিজের পার্সোনাল ছবি যে কোনোটাই ম্যানেজ মানে দিতে পারেন। বাট এমন যদি হয় যে আপনি কোনো একটা নির্দিষ্ট বিষয় নিয়ে কাজ করছেন যেটার পিকচার আপনার কাছে খুব বেশি নেই, আপনি বাইরে থেকে নেট থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে আমি একটি সাইট সাজেস্ট করতে পারি। সেটা হচ্ছে আপনি গুগলে এসে সার্চ করবেন পিন্টারেস্ট, ঠিক আছে। আচ্ছা, পিন্টারেস্ট এটা সাইট, এটা ক্লিক করে দিবেন। দেন এখানে আপনাকে ছোট্ট একটি অ্যাকাউন্ট করতে হবে। তো এখানে জাস্ট লগ ইন করবেন, কন্টিনিউ দিয়ে দিবেন, ওই জিমেল যেটা রয়েছে লগ ইন করা ওইটাতেই হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে সাইন আপ দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আপনাকে বার্থডে ডেট দিতে হবে, যে কোনো ডেট দিলেই হবে, ঠিক আছে। অবশ্যই আঠারো বছর দিবেন, যে কোনো সময় নেটের যে কোনো কাজে আঠারো বছর পূর্ণ করবেন। দেন ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন।
আচ্ছা, এখন আমাদের এই সাইটটাতে একটি অ্যাকাউন্ট ওপেন হয়ে গিয়েছে। এই সাইট থেকে আপনি কপিরাইট ফ্রি বহু পিকচার, কি ধরনের পিকচার চাচ্ছেন সেটা আপনি এই সাইট থেকে নিতে পারবেন। আসলে নেট স্লো হওয়ার কারণে একটু লেট হচ্ছে, নেটটা ফাস্ট থাকলে খুবই দ্রুত আসে। তো এখানে আপনার যে জিমেল নাম দিয়ে আছে সেই নামটি আসবে, জিমেলটি শো করবে। দেন এখান থেকে কোন জায়গা থেকে দেখছেন কন্টিনিউ দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটায় এসে আপনাকে একটি পিকচার সিলেক্ট করতে হবে যে আপনি কি ধরনের পিকচার চাচ্ছেন, দিয়ে কন্টিনিউ করবেন। দেন এই জায়গাটায় যে কোনো তিনটা পিকচার সিলেক্ট করে দিবেন, দেন কন্টিনিউ, ঠিক আছে। আচ্ছা, আমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি কমপ্লিট। এখন দেখেন আমাদের সামনে পুরো পিকচার চলে আসছে। হ্যাঁ, এখন এই জায়গায় আপনি সব ধরনের পিকচার পেয়ে যাবেন, ঠিক আছে। এমন কোনো পিকচার নেই যে আপনি এখানে পাবেন না। তো আমি যেহেতু গাড়ির ভিডিও নিয়ে কাজ করি, তো আপনাদের গাড়ি নিয়েই একটু দেখাই ভিডিওটা, আমার জন্য আসলে একটু সহজ হবে। তো এখানে কার লিখে আমি সার্চ দিলাম। আপনি মানে যে ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন জাস্ট সেটা লিখে এখানে সার্চ করে দিবেন। আচ্ছা, তাহলে এই জায়গাটায় এখন আমরা একটি সুন্দর কারের ছবি নিব, যেটা পরিষ্কার রয়েছে। আচ্ছা, এই যে পরিষ্কার, এই ছবিটাই ধরুন আমরা নিলাম, ঠিক আছে। এটা জাস্ট দেখানোর ক্ষেত্রে আপনি যে কোনো ছবি যে কোনোভাবে নিতে পারেন। তো জাস্ট এটা আমরা ডাউনলোড করে নিলাম। এখন এই সাইটের কাজ শেষ। আমরা ধরে নিলাম আপনি পিকচার, অনেক পিকচার ডাউনলোড করে নিয়েছেন, আর কোনো পিকচার প্রয়োজন নেই। এখন আপনি যে পিকচারটা ডাউনলোড করেছেন, এরকম আপনার মতো আমার মতো আরও অনেকেই কিন্তু এই সাইট থেকে পিকচারটা নিচ্ছে, যদিও কপিরাইট ফ্রি পিকচার, তারপরেও সবাই কিন্তু নিচ্ছে। আর আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তবে অবশ্যই জানেন যে একই ধরনের একই রিলেটিভ ভিডিও যদি সবাই দেয় সেটা কিন্তু আসলে গ্রো করে না, বা সেটা হচ্ছে র্যাঙ্কিংয়ে যায় না। তো এই জন্য আপনাকে পিকচারটা একটু চেঞ্জ করতে হবে এবং আসলে কপিরাইটের একটি ঝামেলা থেকেই যায়, যতই আমরা নিশ্চিন্তভাবে হতে চাই হতে পারি না। এই জন্য আপনাকে আরেকটি সাইট থেকে সুন্দরভাবে এই পিকচারটাকে কপিরাইট ফ্রি এবং পিকচারটাকে চেঞ্জ করে নিতে হবে। এই জন্য আমি সাজেস্ট করব ক্যাপকাট এআই স্টুডিও, ঠিক আছে, sorry CapCut A I image generator, এই সাইটটা ক্লিক করবেন। দেন এখানে এই যে ডিমেনিয়া যে সাইটটি রয়েছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, এবার বলে রাখি, এই যে ডিমেনিয়া, এটা কিন্তু আপনার মোবাইলে হবে না ভাই, এটার জন্য আপনাকে অবশ্যই pc অথবা ল্যাপটপ ইউজ করতে হবে, এটা আপনি মোবাইলে করতে পারবেন না। দেন এখানে সাইন ইনে চলে আসবেন। এবং এই যে ডিমেনিয়া, এই সাইটটি একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য বিশেষ প্রয়োজন, কারণ এখানে যে ফাংশনগুলো রয়েছে সবার প্রয়োজন। দেন সাইন ইন এখানে ক্লিক এখানে টিক মার্কটা দিয়ে সাইন ইনে ক্লিক করবেন, দেন কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিবেন। আসলে এই যে দেখছেন যে এই জিমেলটা যখন আপনি লগ ইন করে রাখবেন তখন কত সুবিধা আপনি পাচ্ছেন। দেন এখান থেকে জাস্ট কন্টিনিউ দিয়ে দিবেন। আচ্ছা, এখানে জাস্ট আপনার আবার সেই বার্থডে ডেটটা দিয়ে দিবেন, যে কোনো ডেট একটি দিলেই হবে, জাস্ট দিতে হবে, ঠিক আছে। নেক্সট। আচ্ছা, আমাদের অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। এখন এখান থেকে যেটি করবেন সেটা হচ্ছে যে ক্যানভাস, ক্যানভাসে ক্লিক করবেন, এগুলোর প্রয়োজন নেই, ক্যানভাসে ক্লিক করবেন। দেন নতুন একটি ট্যাব নিবে। এখন এই ক্যানভাসেই হচ্ছে আমাদের কাজ। আচ্ছা, এখন দেখেন এখানে একটি নতুন সাইট ওপেন হয়েছে, যেখানটা আমরা আপলোড ইমেজে ক্লিক করব। দেন আমাদের যে ডাউনলোড ছিল যেই ছবিটা, সেই ছবিটাকে ডাউনলোড করব, মানে এখানে আপলোড করে দিব। আচ্ছা, এখানে আপলোড করার পরে বেশ কিছু কাজ রয়েছে, তো আমি একটু বলে দিই এখান থেকে কি কি করতে পারবেন। প্রথমত আপনি হচ্ছে এই ছবিটা এক্সপেন্ড করতে পারবেন। এক্সপেন্ডটা কি, আপনি এই ছবিটার সাইজ, হ্যাঁ, অ্যাকুরেট কি সাইজ হবে সেটা করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে আমরা ছবির সাইজ চেঞ্জ করতে গেলে ছবি কেটে যায়, বাট এটা কাটবে না, আপনার সাইট থেকে যতটুকু চাচ্ছেন আপনাকে এটা নতুনভাবে জেনারেট করে দিবে। দেন এখান থেকে আপনি রিমুভ করতে পারবেন অনেক কিছু। রিটাচ, এই রিটাচটাই কিন্তু আমাদের এই যে কপিরাইট ফ্রিতে কাজে দিবে। যখন আমরা এটা রিটাচ করব তখন নতুন একটি ইমেজ জেনারেট হবে, এই ইমেজের মতোই সেম সেম বাট ডিফারেন্ট। আচ্ছা, তারপরে আমরা এখান থেকে এইচডি স্কেল করতে পারবো, ছবিটাকে এইচডি করতে পারবো, ফুল এইচডি। দেন এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো। আর এটা অবিশ্বাস্য এত ভালো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যে আপনি যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন যে এটা কি দারুণভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। আচ্ছা, আমাদের কাজ হচ্ছে এখন যেটি, সেটি হচ্ছে প্রথমে রিটাচ করা। তো আমরা রিটাচে ক্লিক করব। এখানে একটু সময় নেই, এই সময়টুকু অবশ্যই ধৈর্য ধরবেন, কেননা আসলে ফ্রিতে সবকিছু নিতে গেলে একটু সময় দিতে হয়। আর সবচেয়ে বড় কথা দেখেন, আপনি বাড়িতে বসে একটা পিকচার দিয়ে বা একটি প্রম্পট দিয়ে একটি ভিডিও জেনারেট করে ফেলছেন, হ্যাঁ, যেটা কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর যখন বাইরে ভিডিও করতে যায় তার জন্য কিন্তু অনেক কিছু লাগে, তাকে অনেক পরিশ্রম করে একটি ভিডিও করতে হয়। আর আপনি ঘরে বসে বানাচ্ছেন, তো অবশ্যই ভিডিওটার পেছনে সময় দেওয়া লাগবে। অনেকেই বলেন আসলে ভিডিও ভাইরাল হয় না বা র্যাঙ্কিংয়ে যায় না। তো ভিডিও আপনারা ভালো করে ক্রিয়েট করেন, যে ভিডিও করছেন এই ভিডিও আপনার মতো আরও অনেকজন করছে, আপনি নতুন কিছু করেন যেটা কেউ করছে না বা করলেও অল্প কেউ করছে, এরকম কিছু আপনি জেনারেট করেন, দেখেন হ্যাঁ অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে, আপনি পারবেন। আর সবচেয়ে বড় কথা, অনলাইন জগতে আমরা যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তাদের জন্য হচ্ছে লেগে থাকাটাই সবচেয়ে বড় কথা। আপনাকে লেগে থাকতে হবে। হ্যাঁ, আপনি হার মেনে গেলেন তো হেরে গেলেন, আপনাকে লেগে থাকতে হবে, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। তো এখন আমাদের ছবিটা রিটাচ হয়েছে। এখন দেখি আগের ছবিটা দেখেন, এটা হচ্ছে আগের ছবি, দেন এটা হচ্ছে নতুন ছবি। দেখতে পাচ্ছেন যে গাছগুলা সবুজ হয়েছে, গাড়িটাও বেশ কিছু চেঞ্জ হয়েছে, হেডলাইটটা, চাকাটা, রিংগুলা চেঞ্জ হয়েছে, এবং এই জায়গাটায় যে একটা স্টিকার ছিল এটাও কিন্তু চেঞ্জ হয়েছে, অর্থাৎ নতুন একটি ছবি জেনারেট হয়েছে। এখন দেখেন আমাদের এখান থেকে আরেকটা যেটি কাজ সেটা হচ্ছে এক্সপ্যান্ড করা। এখন আপনি এই ছবিটা কি ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছিলেন, পোর্ট্রেট সাইজে নাকি ল্যান্ডস্কেপ সাইডে? তো আমি আগেই সাজেস্ট করেছিলাম পোর্ট্রেট সাইজে করবেন। তো এই যে নয় দশমিক ষোলো এটা ক্লিক করবেন। এখন দেখেন ছবিটাকে না কেটে এই যে উপরে যেই কালো অংশটুকু দেখতে পাচ্ছেন এটা জেনারেট হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট এক্সপেন্ডে ক্লিক করে দিবেন। দেখেন আমাদের ছবিটা এক্সপেন্ড হয়ে গিয়েছে। এখানে চারটা ছবি একবারে দিবে, আপনার যেই ছবিটা ভালো লাগে সেটা নিতে পারেন। তো এখান থেকে ডান করে দিবেন। দেন এই জায়গাটা এসে এই যে ডাউনলোড, এখান থেকে টু এক্স দিবেন, ডাউনলোড করে নেবেন। আচ্ছা, ডাউনলোড হয়ে গিয়েছে, আমাদের ছবির কাজ শেষ। এখন আমরা চলে আসব ফ্লোতে। ফ্লোতে এসে এখান থেকে আমরা টেক্সট টু ভিডিও করেছিলাম, এখন আমরা যেটা করব ফ্রেম টু ভিডিও, ঠিক আছে, ফ্রেম টু ভিডিও। আচ্ছা, এখন এই জায়গাটা এই যে প্লাস, এই প্লাসের উপরে ক্লিক করব, আপলোডে ক্লিক করব। দেন এখানে ওয়ান এগ্রি যাবে। এখান থেকে আমরা যেই ছবিটা ওই যে ডিমিনিয়া থেকে ডাউনলোড করেছিলাম, ঠিক আছে, সেই ছবিটা এখানে আপলোড করব। এই যে আপলোড হয়েছে, এখানে দেখেন এখন ক্রপ করতে বলছে। তো এখান থেকে যেটি করবেন, এই যে ল্যান্ডস্কেপের জায়গায় পোর্ট্রেট করে দিবেন। দেন এখানে ক্রপ করতে হবে, এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যায়, ক্রপ করে নেবেন। আচ্ছা, এখন আমরা চাচ্ছি কি, এই যে গাড়িটা দিলাম, এই গাড়িটার বিষয়ে আমরা কি চাচ্ছি, মানে গাড়িটা কি করতে চাই, গাড়িটা চালাতে চাই বা গাড়িটা চারপাশে দেখাতে চাই, অথবা গাড়িটি কোনো একটা কিছু তৈরি হবে এমন কিছু করতে চাই, কি করতে চান সেটা এখানে স্পষ্টভাবে ইংলিশে লিখে দিতে হবে। আর আমি আগেই দেখিয়েছি ইংলিশ না পারলে এভাবে বাংলা লিখে গুগল দিয়ে আপনি এটা ইংলিশ করে নেবেন। তো আমি শর্টকাটে আপনাদের দেখাই, আমি চাচ্ছি যে এই গাড়িটা রান করবে, অর্থাৎ জাস্ট চলবে। তো এখানে আমি জাস্ট রান লিখে দিলাম, আর কিছু না। যেহেতু গাড়ি রানের জন্য বেশ কিছু সাউন্ডের প্রয়োজন হয় না বা কোনো ভয়েসেরও প্রয়োজন হয় না। হ্যাঁ, আমি আগেই বলেছি যে যদি আপনি ভয়েস দিতে চান, নির্দিষ্ট একটি ভয়েস, তাহলে লিখে দিবেন যে এই বিষয়ে এই লোকটি বা এই চরিত্রর এই অভিনয়ে সে এই কথা বলবে, লিখে দিলে আপনি পারফেক্ট সেই ভয়েসটি পেয়ে যাবেন। আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেকেই বলবেন যে ভাই এত কথা কেন বলছেন, তো আসলে কথাগুলো গুরুত্বপূর্ণ, যার কারণে বলতেছি।
এগুলো আপনাদের উপকারে আসবে। তো এখন দেখেন এখান থেকে যেটি করবেন যে আমরা সেটিংসে আবার আসবো, এখানে ল্যান্ডস্কেপ করা আছে, এখানটায় পোর্ট্রেট করে দিব। দেন সবকিছু আগের মতোই থাকবে। দেন এই জায়গাটায় স্টার্টে আবার ক্লিক করব। হুম আচ্ছা, আমরা ভিডিওটা পাঠিয়ে দিয়েছি। এখন দেখেন এটা জেনারেট হচ্ছে। এখন আপনাদেরকে এই ভিডিও জেনারেট করতে করতে একটি ইনফরমেশন দিয়ে রাখি। এই যে Veo three দিয়ে আমরা ভিডিও তৈরি করতেছি, এটা কয়টা ভিডিও তৈরি করতে পারবেন, এখন এটাই হচ্ছে বড় প্রশ্ন, তাই না? হ্যাঁ, এই জায়গাটায় আপনি প্রত্যেক মাসে একশো ক্রেডিট পাবেন। এখন দেখেন আমার ষাট ক্রেডিটস আর রয়েছে। একটি ভিডিও তৈরি করতে আপনার বিশ ক্রেডিট প্রয়োজন হবে, অর্থাৎ পাঁচটি ভিডিও তৈরি করতে পারবেন এক মাসে। এখনো অনেকেই বলবেন যে ভাই এত কম, আসলে বুদ্ধি খাটাতে হবে। হ্যাঁ, আপনি একটি জিমেল দিয়ে পাঁচটি ভিডিও বানাতে পারছেন। আপনি যদি দশটি ভিডিও সরি দশটি জিমেল আপনি ক্রিয়েট করেন, দশটি জিমেল আপনার থাকে, তাহলে কিন্তু আপনি দশটি জিমেল দিয়ে বানাতে পারছেন পঞ্চাশটা ভিডিও পার মান্থ। বুঝতে পারছেন যে পঞ্চাশটা ভিডিও পার মান্থে আপনি এভাবে পাওয়া মানে বিশাল ব্যাপার। হ্যাঁ, আর আরও জিমেল যদি আপনি জোগাড় করতে পারেন, তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো। হ্যাঁ, যাদের আপনাদের Veo three আগে ব্যবহার করতেন স্টুডেন্ট অ্যাকাউন্ট দিয়ে, তারা পেয়ে যাবেন এক হাজার ক্রেডিট, যেটা দিয়ে আপনি পঞ্চাশটা ভিডিও একটি মাত্র জিমেল দিয়ে ক্রেডিট করতে পারবেন। তো যাই হোক, আমাদের ভিডিও রেডি হয়ে গিয়েছে। এখন দেখেন আমরা বলেছিলাম যে জাস্ট রান করবে, আর কিছু না, ঠিক আছে? তো এখন এই যে গাড়িটি রান করছে, দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু সুন্দরভাবে রান করছে। তো এখন আপনি চাইলে নির্দিষ্টভাবে বলে দিতে পারেন কত স্পিড হবে, কি হবে, সবকিছু বলে দিতে পারেন। তো আমরা এই ভিডিওটা ডাউনলোড করে নিলাম সাতশো বিশে অরিজিনাল সাইজে। এখন আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওটা আপনাকে একটু এডিট করতে হবে। কিভাবে এডিট করবেন? হ্যাঁ, তো আমরা অনেকেই আছি যারা ফোনে ব্যবহার করতেছি ক্যাপকাট বা অন্যান্য এডিটর সফটওয়্যার, আর যারা ডেস্কটপ বা ল্যাপটপে ওপেন করতেছেন, যে কোনো ভিডিও এডিটর সফটওয়্যার হোক না কেন একই নিয়মে আপনি করতে পারবেন। জাস্ট ফাংশনটা হয়তো এদিক ওদিকে থাকতে পারে। তো আপনি সর্বপ্রথম আপনার যে সফটওয়্যারটা রয়েছে এটি ওপেন করবেন। দেন ওপেন হয়ে গেলে আপনি ওই ভিডিওটা ইনপুট করে নিয়ে আসবেন। আচ্ছা, আমি পোর্ট্রেটটা দিয়েই দেখাই। হ্যাঁ, ইনপুট করলেন, দেন এটা এখানে নিয়ে আসবেন। এগুলো আপনারা সবাই জানেন। এখানে এই যে দেখেন আমাদের অরিজিনাল সাইজ কিন্তু সাতশো বিশ বাই বারোশো আশি এবং চব্বিশ পিএস। তো আমরা ওইটাই যাব না, আমরা উনিশশো বিশ বাই হাজার আশি দিব। আচ্ছা, এরপরে এখন যেটা করবেন সেটা হচ্ছে আপনার এই সেটিংসগুলা এক একটা সফটওয়্যারে এক এক জায়গায় থাকতে পারে, বাট সেটিংসগুলা সবই করতে হবে আপনাকে। আপনি এখান থেকে এখন এর যে রেশিও রয়েছে সেটা সিলেক্ট করবেন। এখানে হচ্ছে পোর্ট্রেট করে দিলাম। দেন এখানে পঁচিশ এফপিএস এর জায়গায় আমরা ষাট এফপিএস করে দিব টোটাল।
দেন ওকে করে দিব। আচ্ছা, এখন দেখেন এটা কিন্তু কমপ্লিট রয়েছে। এখন আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে এক্সপোর্টে আসতে হবে। কোনো কোনো সফটওয়্যারে এক্সপোর্টের সময়গুলো করতে হয়, কোনো কোনো সফটওয়্যারে ভিতর থেকে করে নিতে হয়। দেন সেটিংসে আসবো, এখান থেকে হাই করে দিব। আচ্ছা, এখন এই জায়গাটায় দেখেন দশ হাজার বিট রেট রয়েছে, এই দশ হাজার জায়গায় আমরা পনেরো অথবা বিশ করে দিব। দেন আমরা একটু নিচে এসে এই যে বিট রেট, সাউন্ডের বিট রেট এটা, হ্যাঁ, এই বিট রেটটা তিনশো বিশ করে দিব। অর্থাৎ যতটুকু হাই আছে সব করে দিব, শুধু আপনার এই যে ভিডিওর যে বিট রেটটা রয়েছে এটা বিশ হাজার অথবা তিরিশ হাজার উঠতে পারেন, পনেরো হাজার সুন্দর হয়, বাট অন্য জায়গায় সব কিছু হাই, আর এটা ষাট থাকবে, ঠিক আছে। আচ্ছা, দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। এটা কিন্তু দেখেন আগে আমাদের জায়গা ছিল অনলি দুই মেগাবাইট না তিন মেগাবাইট, এখন কিন্তু ছেচল্লিশ মেগাবাইট হবে এটা। কাজ সেটি হচ্ছে জাস্ট এটি এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করে নিয়ে এই যে এক্সপোর্টের যে ভিডিওটা আপনি পাবেন, এই এক্সপোর্টের ভিডিওটাই আপনাকে পাবলিশ করতে হবে। তো আশা করি আপনি এই Veo three দিয়ে ফ্রিতে ভিডিও বানানোর সব কিছু বুঝেছেন। তারপরেও যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার। তো আজকের এই টিউটোরিয়ালটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।